দেখতেছেন এই জুতাগুলো মার্কেটে 1600 টাকার উপরে পাইকারি এগুলো পেয়ে যাবে, মাত্র 900 টাকা প্রাইসে পেয়ে যাবে।
হুম
তারপরে এই যে দেখতে পাইতেছেন এটার ভিতরে কালো কালার, এটার ভিতরে আরেকটা কালার, 900 টাকা প্রাইসে পাবে।
জি
তারপরে এই যে জুতাগুলো দেখতেছেন অনেক চমৎকার একটা জুতা, এই জুতাগুলো China fitting, China meter, China সব কিছু।
হুম
এটার ভিতরে তিনটা কালার ভাই দেখেন, এই একটা মডেল, এই একটা মডেল, এই দেখতেছেন এই একটা মডেল, তারপর দেখতেছেন এই একটা মডেল।
হ্যাঁ জি
দেখেন এই চারটা মডেল ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু মার্কেটে 1600 টাকার উপরে, 1600 টাকার উপরে পাইকারি।
চারটা মডেল। ওরে ভাই রে ভাই, দারুণ তো একবারে।
এগুলো কিন্তু China fitting, China meter, China সব কিছু, কোনো দেশি কোনো লোকাল ফ্যাক্টরির কোনো মাল না, 100% অথেন্টিক, 100% চায়না ফিটিং।
জি হুম
এই মালগুলো পেয়ে যাবে মাত্র, এটা পেয়ে যাবে মাত্র 1000 টাকা প্রাইসের ভিতরে।
1000,
এই যে এই মালটাও পেয়ে যাবে মাত্র অনলি 1000 টাকার ভিতরে। এটা ফিতা বান্ধার কোনো ঝামেলা নাই, ফিতা বান্ধার কোনো ঝামেলা নাই, একদম 100% অথেন্টিক, একেবারে নতুন জুতা।
একবারে অর্ধেক দামে নাকি ভাই? হুম
এটা পেয়ে যাবে মাত্র অনলি 1000 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
একবারে ফ্রেশ কন্ডিশন।
দেখেন এই সোলটা দেখেন কত চমৎকার, এই জুতাগুলো 1000 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। যদি কেউ মোবাইল শপে হোলসেল নিয়ে business করতে চান তাদের জন্য হালকা মার্কেটিংয়ের সুবিধা আছে।
হুম
হ্যাঁ জি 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 জি, এই যে এই জুতাগুলো দেখতে পাইতেছেন অনেক সুন্দর জুতা।
মার্কেটিং এর সুবিধা আছে হালকা, একটা হালকা।
তারপর দেখা যাইতেছে এখানে আরও অনেক লেডি জুতা আছে।
হুম
এই জুতাগুলো মার্কেটে 1300-1400 টাকা পাইকারি, এগুলো পেয়ে যাবে 600 টাকা পাইকারি।
জি
এই যে জুতাগুলো 600 টাকার ভিতরে পেয়ে যাবে।
হুম
এই যে জুতাটা মার্কেটে 1650, আমার কাছে পেয়ে যাবে 900 টাকা। এই যে জুতাগুলো দেখতেছেন অনেক চমৎকার একটা জুতা, মার্কেটে 1200 টাকা পাইকারি, আমার কাছে 600 টাকা পাইকারি।
জি
এই যে সিরিয়াল এগুলো সব 600 টাকার ভিতরে, সব 1000-1200 টাকার নিচে এই জুতা মার্কেটে কোনো কথা বলতে পারবে না।
600 টাকা, সব 600। জি
আর আমার কাছে এই জুতাগুলো 500, 600, 700 টাকার ভিতরে এই জুতাগুলো পেয়ে যাবে।
জি জি
তারপর বাচ্চাদের দেখেন অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের গার্লসের স্যান্ডেল, পাম্পি জুতা, সামনে শীত আসতেছে, এগুলার শীত গরম 12 মাস বিক্রি করতে পারে।
পাম্পিং। শীত আসতে আছে। হুম
এই জুতাগুলো আপনি পেয়ে যাবে 500-600 টাকার ভিতরে, অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের জুতা।
তো কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ পাক ভালো রাখছে, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই? ঈদের পরে কি আইটেম নামলো?
জি ভাই, ঈদের পরে আমাদের নতুন শিপমেন্ট নামছে, যে মালটা অনেক সুন্দর একটা শিপমেন্ট, আমাদের আরও শিপমেন্ট নামছে। তো এই মালগুলো হচ্ছে সম্পূর্ণ বিদেশি মাল, বিদেশি, সম্পূর্ণ বিদেশি মাল, চায়না ইম্পোর্টের জুতাগুলো, বিদেশি চায়না জুতা।
সম্পূর্ণ বিদেশি নাম মাল।
এগুলো আমরা এখানে পাইকারি দামের থেকে কম রেটে পাইকারি বিক্রি করে থাকি, মানে কর্পোরেট ট্রেডের থেকেও কম দামে আমরা পাইকারি বিক্রি করে থাকি।
জি
মোবাইল শপে যারা হোলসেল করতে চায় তারা মূলতভাবে আমার কাছ থেকে নিয়ে মোবাইল শপে যারা তারা হোলসেল করতে পারবে।
জি হোলসেল প্রাইসের চেয়েও কমে পাবে আপনাদের এখানে।
পাশাপাশি জি জি, হোলসেল দামের থেকেও কম দামে হোলসেল পাবে। আর যারা খুচরা দোকানদার বাইরে আছে তারা 6 জোড়া 12 জোড়া লাগলেও নিতে পারবে। আবার পুরো লট ধরে যদি মোবাইল শপ কেউ হোলসেল করতে চায় সে পুরো 1000, 2000, 5000 জোড়া জুতা একসাথে লট ধরে নিয়েও সে business করতে পারবে।
জি
এই যে জুতাটা দেখতে পাইতেছেন China fitting, China meter, China.
করতে পারবে।
আপনারা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে আপনারা জায়গা বসে আপনারা অর্ডার দিলে আমরা কিন্তু আমাদের প্রতিনিধি তারা সহযোগিতা করবে। ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সাথে যোগাযোগ করলে হবে। আমাদের প্রতিনিধি তিনি এরকম আপনাদেরকে মালগুলো স্যাম্পল দেখাবে, কালার দেখাবে, রেটের ব্যাপারে আপনাদের সাথে যথেষ্ট পরিমাণ সময় দিবে। এই জন্য সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন করে থাকি। সর্বোচ্চ 10% টাকা জমা দিলে আপনারা এরকমভাবে বা বিল অর্ডার কমপ্লিট করে 10% টাকা জমা দিলে আপনার হাতের কাছে মাল পেয়ে যাবেন।
জি
এই জুতাটা দেখতেছেন China fitting, China meter, China সব কিছু অনেক হালকা, এত হালকা মনে বাতাস এবং অনেক অত্যন্ত সফট, দেখেন অনেক সফট।
এই জুতাগুলো মার্কেটে 1200 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এখানে দুইটা ডিজাইন, একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
হুম,
অনেক নিচে সোলটা কিন্তু অনেক পিউ সোল, একবার অনেক হালকা এবং অনেক সফট। এই দেখেন নিচে এটা কিন্তু ইনসোলটা কিন্তু অনেক সফট।
অনেক সফট, অনেক।
তো এই জুতাগুলো ডক্টর স্যান্ডেল, এই জুতাগুলো মার্কেটে 1200 টাকার উপরে দিয়ে দিব মাত্র অনলি 650 টাকা, পাইকারি দামের থেকে কম কম দামে পাইকারি। মার্কেটে 1300 টাকা পাইকারি মার্কেটে পাইকারি।
হুম
এই জুতা দেখতেছেন 1300 টাকা পাইকারি মার্কেটে পাইকারি। আমি শুধু একটা মাল দেখাই দিব, বাকি মালগুলো আমার পিপি করা আছে, আমি দেখাবো না।
হুম,
এটার ভিতরে গ্রুপ আছে 20-25 গ্রুপ, 26-30 গ্রুপ, 31-36 গ্রুপ, তিনটা গ্রুপের জুতা। তা আমার দেখে যে 20-25 গ্রুপটা রাখবো 600, 26-30 গ্রুপটার 31-36 রাখবো যা হচ্ছে আপনার 700, আর 36-40 গ্রুপটা রাখবো 800। কিন্তু মার্কেটে আছে 1300 আর হচ্ছে 1150 আর হচ্ছে 1000 টাকা, এরকম রেট।
1000 টাকা।
কিন্তু মার্কেটের থেকে একটা চ্যালেঞ্জিং একটা রেটে কিন্তু একেবারে নতুন মাল দিচ্ছে। সোলটা দেখেন অনেক গ্রিপটা কিন্তু অনেক সুন্দর।
একবারে ফ্রেশ একটা সোল,
এখন বর্ষার সিজন কোনোভাবে স্লিপ কাটবে না। এবং এইটা কিন্তু একেবারে আপডেট, এই ডিজাইনটা কিন্তু একেবারে নতুন।
অনেক অনেক সেই সুন্দর।
আমি শুধু একটা ডিজাইন দেখাই দিব, আর বাকি মালগুলো সব পিপির ভিতরে, আমি ওগুলো দেখাবো না।
হ্যাঁ জি,
তো এই মালটা হলো 800 টাকা, এটা মার্কেটে 1300, মানে এক জোড়া জুতায় জি 800 টাকা।
মার্কেটে 1300 টাকা পাইকারি, আর আপনি দিচ্ছেন 800 টাকায় পাইকারি।
এক জোড়া জুতা একজন দোকানদার ভাইয়ের তার 500 টাকা তার কেনা সেভ হবে। একজন ব্যবসা সে কিনে যেতে পারতেছেন।
কেনাই সেট
এর আগে যে মডেলটা দেখাইছিল এরা সাদা কালার, এটাও পেয়ে যাবে মাত্র 900 টাকা প্রাইসের ভিতরে।
900 টাকা।
তারপরে এই যে ডিজাইনটার ভিতরে দেখেন এই একটা ডিজাইন, তারপরে এই একটা ডিজাইন, দুটা ডিজাইন অনেক চমৎকার। মার্কেটে 1800 টাকার উপরে পাইকারি।
হ্যাঁ,
এই ডিজাইনটা পাইকারি পেয়ে যাবে মাত্র 1100 টাকা প্রাইসে। মার্কেটে 1800, আমাদের কাছে 1100।
মাত্র 1100।
জি, মাত্র 1100 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। এবং প্রত্যেকটা ডিজাইনের কালার আছে, দেখেন এই একটা কালার, এই একটা কালার, দুইটা কালার, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের কালার আছে, সাইজ আছে 40 থেকে 44 পর্যন্ত সাইজ।
কালার, সাইজ, সাইজ আছে। হুম জি,
এই যে মালটা মার্কেটে 1800 টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র অনলি 1200 টাকা প্রাইসের ভিতরে পাইকারি পেয়ে যাবে।
1200 টাকা। 1800 টাকার জুতো পাচ্ছেন মাত্র 1200 টাকায়।
জি দেখেন এখানে কিন্তু শত শত ডিজাইনের জুতা দেখেন ভাই, শত শত ডিজাইনের, শত শত ডিজাইনের এবং আমরা হাজার হাজার ডিজাইনের জুতা আছে।
হুম
তারপরে আপনি এদিকে আসেন, এই যে দেখাইতেছি আপনি এই জুতাগুলো এবং 800 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
জি
অনেক সুন্দর একটা জুতা দেখেন, এই যে এটার ভিতরে কালো কালো কালার আছে, ব্ল্যাক কালার আছে, অনেক সুন্দর দেখেন এই দুটা জুতা। আমি একটা জুতা খুলে দেখাই, তারপরে বাকিটা আর খুলে দেখাবো না।
জি জি, একটা স্যাম্পল দেখেন।
সাদা একটা জুতা খুলে দেখাই, বাকিটা বুঝবেন যে একই রকম। এই দেখেন জুতাটা কিন্তু কত চমৎকার, কত ফাইন, এবং চায়না ফিটিং, চায়না মিটার, হাতে না ধরলে বুঝবেন না ভাই।
ওরে ভাই রে ভাই, হ্যাঁ
অনেক অনেক প্রিমিয়াম এবং প্রিমিয়াম এবং কোয়ালিটি সম্পূর্ণ।
আসলে না ধরলে বোঝা যাবে না, মানে কোয়ালিটি আপনার ফ্যান্সি, একবারে ফুল ফ্যান্সি কালেকশন।
জি 100% অথেন্টিক, একেবারে আনকমন ডিজাইনের, অনেক চমৎকার, অনেক হালকা, অনেক কমফোর্টেবলের ভিতরে জুতাটা মাত্র 800 টাকা প্রাইসের ভিতরে আমার কাছ থেকে।
ভাই এটা মার্কেটে পাইকারি আছে কত ভাই?
মার্কেটে পাইকারি আছে ভাই, এটা 1700 টাকা পাইকারি আছে। জি, আর আমি দিয়ে দিব মাত্র 800 টাকা পাইকারি একজন।
1700 টাকা পাইকারি আছে। 800 টাকা যদি এই পাইকারি দামে দেয় আপনি খুচরা বেচতে পারবেন আপনার এলাকায় নাকি?
জি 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 জি। তো হোলসেল করতে চায় তাদের জন্য হালকা মার্কেটিং এর সুবিধা আছে, কোনো সমস্যা নেই।
হুম হুম হুম
এগুলো মনে করেন 40 থেকে 44 পর্যন্ত সাইজ, আসতে হবে না, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করলে এবং আমাদের কাছ থেকে এই মালগুলো পেয়ে যাবেন। এবার আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশ পাঠিয়ে দিব।
জি
এই জুতাটা দেখতেছেন, এটা কিন্তু ফিতা বান্ধা, ফিতাটা জাস্ট শো, অনেক চমৎকার জুতা।
হুম
এটা পেয়ে যাবে মাত্র অনলি 1100 টাকা প্রাইসের ভিতরে।
ভাই 1100 টাকা কিভাবে সম্ভব ভাই এই জুতা বলেন তো ভাই?
জি ভাই, এগুলো আমরা স্টক লট টেন্ডার business করি, আমরা একসাথে হাজার হাজার জোড়া জুতাগুলো আমরা একসাথে লট কিনে আমরা গুদামজাত করে থাকি।
সেল দিয়ে থাকেন।
এখান থেকে আমরা সারা বাংলাদেশ হোলসেল করে থাকি এবং যারা হোলসেল করতে চায় তারাও আমাদের কাছ থেকে নিয়ে business করতে পারবে, যারা খুচরা বিক্রি করে তারাও আমাদের কাছ থেকে নিয়ে business করতে পারবে।
শুধু হোলসেল দেন,
এই জন্য আমাদের মতন ব্যবসায়ীর সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ীর জানা দরকার।
করতে পারবে।
এই জন্য আপনার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।
জানা দরকার সারা বাংলাদেশে আনাচে কানাচে ভিডিওটা একটু শেয়ার করবেন, সবাই প্রোফাইলে শেয়ার করে দেবেন।
আপনার একটা শেয়ারের কারণে যাতে প্রত্যেকটা ব্যবসায়ী যাতে জানতে পারে। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান বিআইডিসি বাস টার্মিনালের পিছনে সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে। দোকানের নাম cheap rate discount shop.
Cheap rate discount shop.
YouTube ফেসবুকে সার্চ দিলে আমাদের নিজস্ব পেজ পাবেন। এই জুতাগুলো পেয়ে যাবে মাত্র 1100 টাকা প্রাইসের ভিতরে, মাত্র অনলি 1100 টাকা প্রাইসের ভিতরে।
জি হুম
কেজুয়াল অনেক চমৎকার চমৎকার ডিজাইনের কেজুয়ালগুলো এগুলো পেয়ে যাবে। যাদের দোকান ভালো এগুলো গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। এটা প্রাইস আছে 1000 টাকার অনেক উপরে। আমার কাছে থেকে এই জুতাটা পেয়ে যাবে মাত্র অনলি 700 টাকার ভিতরে পেয়ে যাবে। মার্কেটে 1100 টাকা পাইকারি, আমার কাছে 700 টাকা।
হুম
এই যে জুতাটা দেখতেছেন ছোটো 26-30 গ্রুপ, 31-36 গ্রুপের অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক ফার্স্ট ক্লাস মাল। এটি কিন্তু রানিং মাল, এগুলো কিন্তু হ্যাঁ 12 মাস চলে।
একবারে রানিং
কিন্তু এই জুতাটা China fitting, China metre, China সব কিছু অনেক সুন্দর, ফিতা বান্ধার কোনো ঝামেলা নেই। এগুলো কিন্তু এই দেখেন কি সিস্টেম, এই যে দেখেন স্টিচ সিস্টেম, হ্যাঁ স্টিচ সিস্টেম, ফিতা অনেক সুন্দর, এগুলো ইজিভাবে খোলা যায়, এইভাবে বন্ধ করা, পায়ে লাগানো যায়, খোলা যায়।
স্টেজ। হুম করা যায়।
তো এই জুতাটা আপনার হচ্ছে মার্কেটে পাইকারি আছে আপনার হচ্ছে 1100-1200 টাকা। এই জুতাটা আমার কাছে পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র 700 টাকার ভিতরে পেয়ে যাবে এই কেসটা, মাত্র 700 টাকা প্রাইজের ভিতরে।
700 টাকা।
প্রত্যেকটা মাল চায়না। এবং এই যে বাচ্চাদের এই যে লেডিস এই যে স্নিকার্সগুলো, এই স্নিকার্সগুলো মার্কেটে 1800 টাকা পাইকারি।
হুম হুম
এই স্নিকার্সগুলো পেয়ে যাবে মাত্র 800 টাকা পাইকারি। এই দেখেন মাত্র 800 টাকা।
800 টাকা।
এটা বুলেটা ব্ল্যাকের ভিতরে অনেক সুন্দর স্নিকার্সগুলো, এগুলো 800 টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে। এই যে অনেক সুন্দর একটা স্নিকার্স দেখেন, এই জুতাটা কত চমৎকার একটা জুতা, ব্ল্যাক কালারের ভিতরে অনেক সুন্দর।
হুম
এটা কিন্তু হোলসেল নিয়ে 12 টাকা লাভ করতে পারবে, মাত্র 800 টাকার ভিতরে পেয়ে যাবে মার্কেটে।
দারুন দারুন, একবারে 800 টাকা, এটা নিম্নে 2000 টাকা বিক্রি করতে পারবে।
মার্কেটে 1800, আমার কাছে 800 ভাই। এই যে দেখেন এই প্রত্যেকটা ডিজাইন পেয়ে যাবে। এই দেখেন এই জুতাটা কত সুন্দর চমৎকার একটা জুতা দেখেন, এই জুতাটা পেয়ে যাবে মাত্র 900 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
হুম
অনেক সুন্দর, মার্কেটে 1800-1900 ভাই।
একবারে নতুন কালেকশন নাকি?
এগুলো ভাই অনেক নতুন কালেকশন বাচ্চাদের এবং জেন্টসের জন্য স্যান্ডেল ভাই, জেন্টসের জন্য স্যান্ডেল।
হ্যাঁ জি
এই জুতাগুলো মার্কেটে 1700-1800 টাকা পাইকারি।
জি
এই জুতাগুলো আমার কাছে পাইকারি পেয়ে যাবে ভাই 1000 টাকার ভিতরে পাইকারি পেয়ে যাবে।
হয়ে যাবে 1000 টাকা বেশি কমে দিয়ে দেবেন।
1000 টাকার চেয়েও কমে দিয়ে দিব, 1000 টাকার চেয়েও কমে দিয়ে দিব। অনেক সুন্দর স্যান্ডেল ভাই, অনেক চমৎকার একটা স্যান্ডেল।
যাক জি
এই যে জুতাটা মার্কেটে 1700 টাকা পাইকারি, এই জুতাটা পেয়ে যাবে আমার কাছে মাত্র 1100 টাকা ভিতরে পাইকারি।
হুম
আর এই যে জুতাগুলো দেখতেছেন এগুলো পেয়ে যাবে 900 টাকা প্রাইসের ভিতরে।
1100 টাকা।
এই জুতাগুলো মার্কেটে 1700-1800 টাকা দামের স্যান্ডেল, অনেক সুন্দর সুন্দর স্যান্ডেল ভাই।
হুম
এই দেখতেছেন এগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, একটা ডিজাইন এই দেখতেছেন, এই যে একটা ডিজাইন, তারপরে এই যে একটা ডিজাইন, তারপরে দেখেন এই একটা ডিজাইন।
জি হুম
এখানে এগুলো এখানে যে কটা স্যান্ডেল আছে প্রত্যেকটা স্যান্ডেল আপনার 1700-1800 টাকা হোলসেল মার্কেটে হোলসেল। আর আমার কাছ থেকে হোলসেল তারা 1000 টাকা, 1100 টাকা, 900 টাকার ভিতরে জি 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 নিতে পারবে।
হোলসেল মানে একবার হোলসেল প্রাইস থেকে আপনি অর্ধেক দামে নিতে পারবেন এখান থেকে। চিপ রেট ডিসকাউন্ট শপ মানেই কিন্তু একবারে সবচেয়ে না নিম্ন দামে প্রাইসে কিন্তু আপনি নিতে পারবেন এখান থেকে।
জি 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 জি, এই দেখ দামি জুতা, এই জুতাটা পেয়ে যাবে মাত্র অনলি 900 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
900 টাকা।
China fitting, China meter, China সব কিছু। এই যে জুতাটা দেখতে পেয়েছেন অনেক চমৎকার জুতা। এই জুতাগুলো মার্কেটে চায়না মার্কেটে রেট আছে 1800 টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র অনলি 1000 টাকা পাইকারি পেয়ে যাবে।
1000 টাকা।
একজন ব্যবসায়ী সে যদি কিনে দিতে পারে সে অবশ্যই বিক্রি করে যেতে পারবে।
জি,
এই জুতাটা দেখতেছেন ভাই, অনেক চমৎকার একটা জুতা। এই জুতাগুলো মার্কেটে পাইকারি 2000 টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র 900 টাকা প্রাইজে পাইকারি পেয়ে যাবে।
900 টাকা।
দেখতেছেন এই জুতাটা আরেকটা কালার আছে লগের, অনেক সুন্দর চমৎকার, মার্কেটে China fitting, China meter, China সব কিছু আমার কাছে পেয়ে যাবে মাত্র 1100 টাকা প্রাইজে পেয়ে যাবে, একদম 1100 টাকা প্রাইজে।
1100 টাকা।
ঠিক, যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে জুতাটা লোকাল, সে আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব।
হুম হুম
এই জুতাটা আপনার হচ্ছে মার্কেটের রেট আছে 1200 টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি, আর আমার কাছে 700 টাকার চেয়েও কমে পাইকারি পেয়ে যাবে।
হুম জি, তাই?
এই দেখতেছেন এটা আরেকটা মডেল, দেখেন কত সুন্দর, পিছনে কত সুন্দর এলাস্টিক সিস্টেম, দেখেন এলাস্টিক সিস্টেম, এবং এটা ক্রেপটা কালো ক্রেপ, ক্রেপ সোল অনেক সুন্দর এবং ইনসোলটা কিন্তু অনেক সফট এবং পাথর স্টোন কাজ করা অনেক সুন্দর।
জি,
এই জুতাটা মার্কেটে 1200 টাকার উপরে পাইকারি, আর আমি এই জুতাটা পাইকারি দিয়ে দিব হচ্ছে অনলি মাত্র 700 টাকার চেয়ে কমে, মানে 650 টাকার ভিতরে দিয়ে দিব।
কি কয়, প্রায় অর্ধেকের কাছাকাছি।
জি জি জি, এই যে জুতাটা দেখতেছেন ভাই, এই জুতাটাও নিচে সোলটা দেখেন কত চমৎকার, China fitting, China meter, China সব কিছু। তারপর দেখেন এই যে দেখেন দুইটা কালার, কত সুন্দর একটা ডিজাইন, পাথরের কাজ করা, অনেক হালকা, অনেক কমফোর্টেবল এবং অনেক সফটের ভিতরে।
জি। হুম
তো এই জুতাটাও আমার কাছে এরকমভাবে 650 টাকা প্রাইজের ভিতরে হোলসেল পেয়ে যাবে।
জি।
কারণ একজন ব্যবসায়ী সে যদি কিনে দিতে পারে সে অবশ্যই বিক্রি করে দিতে পারবে। এই জন্য কিনে জেতাটা কিন্তু মানুষের হলো আসল মন্ত্র। এই জন্য চিপ রেট ডিসকাউন্ট সব আমরা গুণে মানে রেটে সেরা। চিপ রেট ডিসকাউন্ট সব আমরা সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন। জুতারা 1050 টাকা, এগুলো 650 টাকার ভিতরে পেয়ে যাবে।
হুম
মার্কেটে 1050 টাকা, এগুলো 700 টাকার ভিতরে পেয়ে যাবে। তারপর দেখেন এই যে জুতাটা 500 টাকার ভিতরে পেয়ে যাবে। এই যে কেসটা 300 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। এই যে এটা 500 টাকার ভিতরে পেয়ে যাবে। এই যে এই জুতাটা মার্কেটে 1050, আমার কাছে 650 টাকার ভিতরে পেয়ে যাবে।
হুম
দেখেন অনেক সুন্দর সুন্দর কেটস আছে কিন্তু, অনেক সুন্দর সুন্দর কেটস, এগুলো কিন্তু আমার কাছে কিন্তু অনেক কম প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
জি,
এই যে বাচ্চাদের এই জুতাগুলো মার্কেটে পাইকারি আছে আপনার হলো 950, আমার কাছে পেয়ে যাবে মাত্র 500 টাকা প্রাইসের ভিতরে।
500 টাকা।
মার্কেটে 1000 টাকার উপরে আমার কাছে 600 টাকার ভিতরে পেয়ে যাবে।
জি।
মার্কেটে 950, আমার কাছে মাত্র 400 টাকার ভিতরে পেয়ে যাবে।
হুম
মার্কেটে পাইকারি আছে আপনার 1050 টাকা, আমার কাছে মাত্র 500 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। এই জুতাগুলো মার্কেটে পাইকারি 800 900 টাকা পাইকারি মার্কেটে পাইকারি 900 টাকা, দুইটা কালার, একটা কালার, একটা কালার আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র অনলি 500 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
মাত্র 500 টাকা পাবে। হুম জি।
তারপরে এখানে দেখেন পাইকারি মার্কেটে পাইকারি এই জুতাগুলো আমার কাছে পেয়ে যাবে 400 টাকার চেয়েও কমে পেয়ে যাবে পাইকারি।
হুম 400-র চেয়ে কমে, কি কয়?
হ্যাঁ, 400 টাকার চেয়ে কমে আমি পাইকারি দিয়ে দিব। দেখেন অনেক সুন্দর সুন্দর জুতা আছে বাচ্চাদের, মেয়েদের অনেক সুন্দর সুন্দর চমৎকার চমৎকার ডিজাইনের জুতা আছে।
হুম
এই জুতাগুলো 400 টাকার চেয়েও কমে আমার কাছে পেয়ে যাবে পাইকারি।
জি
মার্কেটে সব প্রত্যেকটা জুতা দেখতেছেন, এখানে যতগুলো জুতা দেখতেছেন এগুলো প্রত্যেকটা জুতা মার্কেটে 800, 900, 1000, 1100 টাকা বাচ্চাদের গার্লসের স্যান্ডেল, এগুলো সব মার্কেটে। এই জুতাগুলো আমার কাছে 400 টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবে।
হুম জি, স্বাবলম্বী হওয়া সম্ভব।
একজন ব্যবসায়ী সে যদি কিনে ভালো ব্যবসা করতে পারবেন।
যদি চিপ রেট ডিসকাউন্ট শপ থেকে আপনি প্রোডাক্ট নেন, আপনি ডাবল লাভে বিক্রি করতে পারবেন।
এবং এই যে জুতাগুলো পেয়ে যাবেন। জি জি
আর এখান থেকে আপনি প্রোডাক্ট নেওয়া মানে কিন্তু আপনি ব্যবসায় সফল হতে পারবেন 100-তে 100, যদি আপনার পরিশ্রম এবং কষ্ট যদি আপনি মানে ইনভেস্ট করেন, ঠিক আছে?
জি জি। এই যে ভাই জুতাগুলো দেখতেছেন, এই জুতাগুলো প্রত্যেকটা জুতা কিন্তু অনেক হালকা, এত হালকা মনে হয় বাতাস ভাই।
একবার বাতাস মনে হয় না,
হ্যাঁ, এই জুতাগুলো 1700-1800 টাকা পাইকারি মার্কেটে পাইকারি।
দারুণ তো।
এইখানে যে ডিজাইনগুলো ধরছি এগুলো প্রত্যেকটা ডিজাইন আমার কাছে পেয়ে যাবে মাত্র, এই ডিজাইনটা পেয়ে যাবে 1100 টাকা, এই ডিজাইনটা পেয়ে যাবে 900 টাকা, এই ডিজাইনটা পেয়ে যাবে 900 টাকা, এই ডিজাইনটা পেয়ে যাবে 900 টাকা।
হ্যাঁ, 1100, 900 টাকা।
জি, অনলি 1100 টাকা প্রাইসের ভিতরে।
আচ্ছা
মার্কেটে 1800, আমার কাছে 1100 ভাই।
জি,
মার্কেটে 1900 টাকা পাইকারি, আমার কাছে মাত্র মাত্র 1100 টাকা পাইকারি। মার্কেটে 1800-1900 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 1100 টাকা পাইকারি। মার্কেটে 1900 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 1100 টাকা পাইকারি। মার্কেটে 1900, আমার কাছে 1100। মার্কেটে 1900 টাকা পাইকারি, আমার কাছে 1100 টাকা পাইকারি। এই যেটার ভিতরে দেখেন কত সুন্দর সুন্দর জুতাগুলো মাঝখানে, এটা কিন্তু ফিতা বান্ধার কোনো ঝামেলা নেই, এলাস্টিক সিস্টেম।
কোনো ঝামেলা নাই নাকি?
অনেক চমৎকার জুতা।
একবারে ফিতা বান্ধার কোনো ঝামেলা নাই।
মার্কেটে 1900 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 1100 টাকা পাইকারি। সব 1100।
হুম
এই সব ক্যাজুয়াল নতুন নামছে, অনেক সুন্দর সোলটা কিন্তু ক্রেপ সোল এবং রাবার ক্রেপ, অনেক চমৎকার।
জি,
আমার কাছে মাত্র 1100 টাকা। মার্কেট 900 টাকা পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে 400 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। কালার আছে 31, 36 গ্রুপ, 26 30 গ্রুপ, দু তিনটা কালার। 400 টাকার চেয়ে কমে এই জুতাগুলো আমার কাছ থেকে পাইকারি পেয়ে যাবে। আর যদি মোবাইল যারা কেউ লট বাই লট নিতে চায়, 1000, 2000, 5000, 10,000 জোড়া জুতা দিয়ে একসাথে লট নিতে চায়, সে আমার কাছ থেকে আরো ছাড় পাবে, আরো কম পাবে, আরো ছাড় পাবে।
হুম, লট নিতে চায় তাহলে আরো কম, আরো ছাড়ে পাবে, আরো কমে পাবে।
দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের, প্রচুর পরিমাণ ডিজাইনের বাচ্চাদের স্যান্ডেল আছে।
হ্যাঁ, বাবুদের জুতা।
এই দেখেন বাচ্চাদের এগুলো মার্কেটে 750, এগুলো পেয়ে যাবে মাত্র 350 টাকা প্রাইসের ভিতরে। এই যে জুতাটা মার্কেটে 1050 টাকা, 1100 টাকা পাইকারি, মার্কেটে পাইকারি।
হুম
এই জুতাটা আমার কাছে পাইকারি পেয়ে যাবে আপনার হচ্ছে অনলি মাত্র 500 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
জি,
এই জুতাটা মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, এটা জুতাটা 500 টাকা প্রাইসের ভিতরে আমার কাছ থেকে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাটা মার্কেটে 950 টাকা, 1000 টাকা পাইকারি, আমার কাছে 500 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। এই যে জুতাটা মার্কেটে 900 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 500 টাকা প্রাইসে পেয়ে যাবে। একজন ব্যবসায়ী সে যদি এই জুতাগুলো মার্কেটে 1800 টাকার উপরে পাইকারি, এই জুতাগুলো পেয়ে যাবে মাত্র 1100 টাকা। এই দেখেন এই যে অনেক চমৎকার জুতা, এই জুতাগুলো চায়না ফিটিং, হ্যাঁ 6 মাস, 9 মাস, 12 মাস রাপ টাপ, অনেক চমৎকার জুতা।
1100 টাকা। কি ভাই, ভাই কি করতে আছেন ভাই?
এই জুতাগুলো ব্যবহার করতে পারবে। এই জুতাগুলো পেয়ে যাবে মাত্র অনলি 1100 টাকা প্রাইস।
জি, 1100 টাকা
অফিসিয়াল এবং রাপ টাপের জন্য অনেক চমৎকার ক্যাজুয়াল, এটা হ্যাঁ ক্যাজুয়াল জুতা, অনেক সুন্দর ক্যাজুয়াল।
কেজুয়াল জুতা।
এই ডিজাইনগুলো আপনার হলো 600 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। অনেক চমৎকার জুতা, এগুলো মার্কেটে 1000 টাকার উপরে হোলসেল, আর আমার কাছে 600 টাকার ভিতরে পেয়ে যাবে।
জি, হুম,
এই জুতার কালারে দেখেন মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র 600 টাকা।
দারুণ একটা কালার, দারুণ, একবারে দারুণ।
এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা দেখতে পছন্দ না, কিন্তু জুতাটা 1000 টাকা, 1100 টাকা পাইকারি, 1100 টাকা পাইকারি, আর আমার কাছে পেয়ে যাবে মাত্র 600 টাকা পাইকারি।
হুম, 1100 টাকা পাইকারি, 600 টাকা।
500 টাকা এক জোড়া জুতা, তার 500 টাকা তার কেনা আছে। এটা জি জি।
এগুলো বিক্রি করে মজা পাওয়া যাবে, ঠিক
এই জুতাগুলো দেখতেছেন, যোগাযোগ করবেন। এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতা, পাশাপাশি দেখেন যে সারা বাংলাদেশ হোলসেল।
আপনারা তো সারা বাংলাদেশে হোলসেল দিচ্ছেন, শুধু কুরিয়ার মাধ্যমে নিতে পারবে চাইলে।
আপনাদের বড়দের কেটস, এই যে বড়দের কেটস আছে দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কেস।
হুম
এই যে কেসটা মার্কেটে 1600 টাকা, 1800 টাকা পাইকারি, আমার কাছ থেকে এটা পাইকারি পেয়ে যাবে মাত্র 900 টাকা পাইকারি পেয়ে যাবে, মাত্র 900 টাকা।
জি, মাত্র 900 টাকা, একবারে অর্ধেক মূল্যে নাকি পানির দামে?
হ্যাঁ হ্যাঁ, অর্ধেক মূল্যে।
হ্যাঁ
এই জুতাটা দেখতেছেন মার্কেটে 1600 টাকা পাইকারি, এই জুতাটা আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র 1000 টাকা। China fitting, China metre, China সব কিছু। অনেক ফার্স্ট ক্লাস জুতা, এগুলো কিন্তু অনেক ভালো চলতেছে এখন বর্তমানে, সবচেয়ে রানিং ডিজাইনের জুতা, বাচ্চাদের বয়েজ স্যান্ডেল।
জি,
তো এই জুতাগুলো পেয়ে যাবে মাত্র হচ্ছে 600 টাকা, 700 টাকা, 800 টাকা। তিনটা গ্রুপ, 26-30 গ্রুপ, 31-36 গ্রুপ, 36-40 গ্রুপ।
তিনটা গ্রুপ
26 থেকে 30 পর্যন্ত হচ্ছে 600 টাকা, 31-36 হলো 700 টাকা, 36-40 হলো 800 টাকা। তো এই জুতাগুলো দেখেন অনেকগুলো, তিনটা কালার, একটা কালার, এই একটা কালার, ঠিক আছে।
800 টাকা। হুম হুম
তারপর ডিজাইন আছে, এটা যেমন এরকম ডিজাইন, আবার কিন্তু এটা কিন্তু এই যে এরকম ডিজাইন আছে, দুইটা ডিজাইনের, প্রত্যেকটা ডিজাইনের আপনার কালার আছে।
কালার আছে, ডিজাইনও আছে। হুম
তো ডিজাইনের এগুলো পেয়ে যাবে। আমি বাকিগুলো দেখাইলাম না। এই দেখেন এই জুতাগুলো 26-30, 31-36, মানে গ্রুপ অনুপাতে রেট বাড়বো এবং কমবো। তো এই যে যতগুলো ডিজাইন দেখেন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, অনেক সুন্দর সুন্দর জুতাগুলো এগুলো পেয়ে যাবেন
জি, শুধুমাত্র পাইকারি, পাইকারি যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন।
শুধুমাত্র পাইকারদের জন্য। পাইকারি জি যোগাযোগ করবেন। এই জুতাগুলো 100% China fitting, China metre, China সব কিছু। তো চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মান রেটের সাথে দিতে পারবে।
হুম
চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মান রেটের সাথে। দেখেন আমাদের কাছে শত শত হাজার হাজার ডিজাইনের পর্যাপ্ত পরিমাণ মাল আছে।
মানে জাস্ট এখানে কিন্তু জাস্ট স্যাম্পল, গোডাউন তো মাঝে মাঝে দেখাই আপনাদেরকে ভিডিও করে।
কখনো হ্যাঁ হ্যাঁ কখনো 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 আমাদের লেডিস মাল নামতেছে, কখনো আমাদের গার্লস মাল নামতেছে, কখনো আমাদের বয়েজ মাল নামতেছে।
হ্যাঁ
আমাদের মাল একটা পর একটা শিপমেন্ট আসতেছে। তো ইনশাল্লাহ আমাদের একই জায়গা থেকে আসলে আপনারা সব ধরনের মালগুলোই কিন্তু পাবেন।
জি,
আর আমরা কিন্তু সবসময় একটু কোয়ালিটি সম্পূর্ণ মালগুলো বিক্রি করে থাকি।
অ্যাভেলেবেল।
আর আমরা কিন্তু কোয়ালিটি মেনটেন করেই কিন্তু business করে থাকি।
জি
এবং টেম্পারে কোনো প্রবলেম কোনো মাল আমরা কিনি না। আমরা দেখা যাচ্ছে একেবারে একেবারে বেশি সমস্যার কোনো মাল বা অনেক পুরানা মডেল এই মালগুলো আমরা কিনি না।
জি,
তো আমরা মোটামুটি আপডেট গ্রেডের মালগুলা, যে বেশি মাল কোয়ান্টিটি কম রেটে, কোয়ান্টিটি বেশি এবং রেট কমে যে মালগুলো পাওয়া যায় ওই মালগুলো আমরা গুদামজাত করে থাকি।
কমে
এবং আমরা এখান থেকে সারা বাংলাদেশ পাইকারি করে থাকি এবং পাইকারি দামের থেকে কম দামে যারা মোবাইল হোলসেল করে তাদের কাছেও পাইকারি বিক্রি করে থাকি।
সীমিত লাভে সেল দিয়ে থাকেন,
এই জন্য আমাদের কাছে আসলে আপনি শত শত ডিজাইনের এবং লক্ষ লক্ষ হাজার হাজার জোড়া মাল আপনারা নিতে পারবেন। তো সবাই চলে আসবেন, আপনাদের প্রিয় মানুষ, প্রিয় দোকান, প্রিয় প্রতিষ্ঠান, তো চলে আসবেন চিপ রেট ডিসকাউন্ট শপে।
নিতে পারবেন,
চিপ রেট ডিসকাউন্ট সব কম দামি মাল কম দামে বিক্রি করে থাকে না, চিপ রেট ডিসকাউন্ট সব বেশি দামি মালগুলোই কম দামে বিক্রি করে থাকে।
কম দামে বিক্রি করে থাকে।
তো ইনশাল্লাহ সবাই চলে আসবেন। আসসালাম।
অ্যাড্রেসটা আবার একটু বলে দেবেন।
অ্যাড্রেসটা ঢাকা গুলিস্তান বিআইডিসি বাস টার্মিনালের পশ্চিম পাশে, আপনার হচ্ছে পানির ট্যাঙ্কি, সরকারি ওয়াসা পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে 146/2 দোকান নাম্বার।
হুম।
তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।